কারি পাতা ফোড়ন, কারি পাতা ফোড়ন দিয়ে দিলাম। নমস্কার বন্ধুরা, Saraswati vlog and daily cooking আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমার রেসিপি হচ্ছে টমেটো ডাল। তো দেখুন, এখানে আমি এখানে নিয়ে নিয়েছি মুসুর ডাল, আপনারা চাইলে মটর ডালেও করতে পারেন। তো দেখুন, এখানে আমি একটা উনুন জ্বালিয়ে নিয়েছি।
মুগ ডাল।
আজকের আমি কিন্তু কাঠের উনুনেই সমস্ত রান্নাটা করব। আর কিভাবে আমি ডালটা বানাচ্ছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে প্রথমে একটা কড়া বসিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি জল। দেখুন, জলটা ওখানে গরম হয়ে গেছে। এবার আমি ডালটা ধুয়ে দিয়ে দিলাম।
রান্না করতে বলেছে আর কি।
তো বন্ধুরা দেখুন, ডালটা আমার প্রায় সেদ্ধ হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। বন্ধুরা দেখুন, টমেটোটা এবার আমি কেটে নিচ্ছি। টমেটোটা এইভাবে করে কেটে নিতে হবে, লম্বা লম্বা করে কেটে নিলাম টমেটোগুলো। বন্ধুরা, ডালের মধ্যে আমি একটু আগে হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। তো বন্ধুরা দেখুন, ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। প্রথমে কড়াটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল, শুকনো লঙ্কা ফোড়ন। আপনাদেরকে এটা টমেটো ডাল, তার জন্য দিয়ে দিচ্ছি সর্ষে ফোড়ন, দিচ্ছি কারি পাতা ফোড়ন, কারি পাতা ফোড়ন দিয়ে দিলাম। এবার যে এই টমেটোটা আমি কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, তাই না? আমি একেবারেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। তো বন্ধুরা, টমেটোতে একটা কাঁচা গন্ধ থাকে, তাই জন্য টমেটোটা, তো বন্ধুরা দেখুন, টমেটোটা কাঁচা গন্ধ থাকে, না ভেজে নিলে একটু কাঁচা গন্ধ হতে পারে, তার জন্য টমেটোটা একটু ভেজে নিতে হবে। এবারে যে ডালটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি টমেটোটার মধ্যে।
লেগে গেছে।
আর দিয়ে দিচ্ছি আমি দু চামচ চিনি।
এইটা কি কাঁচকলা গাছ নাকি রে বলুন? এদিকে
একটু চিনি দিতেই হবে, না তো একদম ডালের টেস্টটা হবে না।
এটা অনেক বড় হয়েছে, ইয়ে কলা, কাটারি কলা,
চিনিটা দিলে ডালটার টেস্টটা আরও খুলে যাবে, আরও খুব ভালো খেতে লাগবে।
এগুলো বড়ই কাজ লাগে।
তো বন্ধুরা দেখুন ডালটা ফুটে গেছে। আমি টমেটোটা একটু ঘেটে ঘেটে দিচ্ছি যাতে ডালটা আরও খুব ভালো টেস্ট হয়। তো বন্ধুরা দেখুন টমেটো ডালটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আপনার বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে নেবেন। তো বন্ধুরা টমেটো ডালটা আমাদের পরিবেশনের জন্য একেবারে রেডি।
এখন হ্যাঁ
রেসিপিটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে।
এখন কেন হয়নি? এখন কাটবো না, পরে
খালি রাখ,
পেঁয়াজ বন্ধ রাখ।
নিয়ে গোটা রাখবি।
আরে বাবা ছাড়িয়ে দিয়ে শশা পেঁয়াজ ছাড়াতে।
এইভাবে আপনারা আমার পাশে থাকুন যাতে নিত্য নতুন এই রেসিপিগুলি আপনাদের কাছে পৌঁছে দিতে পারি।
হ্যালো, এই তো মার বাড়িতে।
আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।